হ্যালো বন্ধুরা, নমস্কার, গুড মর্নিং সবাইকে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। বন্ধুরা, 2025 শুরু হয়ে গেছে আর সবাইকে আজ 2025 হ্যাপি নিউ ইয়ার এবং নমস্কার জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। বন্ধুরা, আজকে যে সাবজেক্টটা নিয়ে এসেছি 2025-এ কিন্তু প্রচন্ড ইম্পর্টেন্ট। 2024-এ আমরা বলে বলেও তোমাদের করাতে পারিনি এবং হয়তো তোমরা অনেকেই করো। আমরা অনেকেই জানি যে শর্ট হোক বা লং হোক, যে কোনো ইউটিউব চ্যানেলে যখন 50 জন সাবস্ক্রাইবার আমরা গ্রো করে নিতে পারি, তখন কিন্তু অবশ্যই আমরা কিন্তু live শুরু করতে পারি। দেখো, live দিয়ে কিন্তু অনেক চ্যানেল কিন্তু অ্যাক্টিভ করা যায়, live দিয়ে কিন্তু অনেক চ্যানেল কিন্তু নিজেকে গ্রো করেছে, মনিটাইজেশন পেয়েছে, এমন অনেক চ্যানেল কিন্তু আমরা তোমাদেরকে দেখাতে পারি। চলো তোমাদের সেরকমই একটা চ্যানেল প্রথমে দেখাই। দেখো, যখনই আমরা এই চ্যানেলটায় চলে আসলাম, দেখো এখানে চ্যানেলে চলে আসলাম, চ্যানেলটার নাম হচ্ছে মমতা ডেইলি ব্লগ। তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে তোমাদের দেখা যাচ্ছে। এই যে চ্যানেলটা তোমরা দেখতে পাচ্ছ, এই চ্যানেলটায় মাত্র 9870টা সাবস্ক্রাইবার এবং ভিডিও ছেড়েছেন 1900খানা, 1900 ভিডিও ছেড়েছে। এই চ্যানেলটা কিন্তু শর্ট এবং লং দুই ধরনের ক্যাটাগরিতে কাজ করে, কিন্তু মেনলি যে ব্যাপারটা, শর্ট এবং লং ক্যাটাগরিতে কাজ করলেও এই চ্যানেলটা কিন্তু মাত্র live সেকশন, লাইভটাকে কাজে লাগিয়ে কিন্তু চ্যানেলটাকে গ্রো করেছে। দেখো, যখনই আমরা লাইভে চলে যাব, দেখো এই যে লাইভে তার, দেখো লাইভে পপুলার লাইভগুলোতে চলে আসলাম। এই যে লাইভগুলো আসে, দেখো তোমরা দেখতে পাচ্ছ যে 74,000 ভিউজ এসছে, 66,000 ভিউজ, 31,000 ভিউজ, 17,000 ভিউজ, 15,000, 14,000, 13,000, 13,000। এই যে ভিউজগুলো এসছে, এই ভিউজগুলো কিন্তু, এই যে ভিউজগুলো এসছে, এই ভিউজগুলো কিন্তু লাইভে এসছে এবং লাইভে আসার মধ্যে এই যে সাবস্ক্রাইবারটা গেইন করেছে, এগুলো কিন্তু বেশিরভাগই লাইভের সাবস্ক্রাইবার। তো এরপরে যদি আমরা তোমাদেরকে দেখাই যে শর্ট ভিডিওর মধ্যে তোমরা যখনই পপুলার শর্টে আমরা চলে যাব, দেখো এখানে পপুলার ভিডিওতে চলে আসলাম, দেখো মাত্র 1500, 1800, 1700, 1700, 1400। যখন আমরা শর্টে চলে আসছি, পপুলার শর্টে চলে আসছি, তো এখানে দেখো 5000, 5000, 5000, 5000, সব কিছুতেই ভিউজ আছে, কিন্তু লাইভের মতন ভিউজ কিন্তু কিছুতে নেই। আর এই চ্যানেলটা কিন্তু যে 9000 মানে 10,000 সাবস্ক্রাইবার গ্রো করেছে, বেশিরভাগই কিন্তু live থেকে। এই চ্যানেলটার মধ্যে থেকে আমাদের শেখার বিষয় এটাই যে আমরা কিন্তু আমাদের চ্যানেলে 2025 সালের শুরুতেই যদি লাইভটা শুরু করি, তাহলে 2024-এ এই কাজটা আমরা করতে পারিনি, সেই কাজটা কিন্তু আমরা এখন কিন্তু করে ফেলতে পারি। 2025-এ আমাদের চ্যানেলটা কিন্তু লাইভের মধ্যে দিয়ে মনিটাইজেশনটাকে অন করে ফেলতে পারি। তো বন্ধুরা, এবার আমাদের কাছে অনেকেরই বিষয় যে 50 জন সাবস্ক্রাইবার হলে যখন তুমি লাইভে আসবে, তখন কিন্তু লাইভে তুমি আসতেই পারো, কিন্তু লাইভে আসলেও লাইভে তুমি যদি আসো তবুও কিন্তু তোমাকে কিন্তু ধৈর্য ধরতে হবে, কারণ 50-100 সাবস্ক্রাইবার নিয়ে যখন তুমি লাইভে আসবে তখন তোমার চ্যানেলে কিন্তু ভিউজের সংখ্যা কম হবে। ধীরে ধীরে তোমাকে বসে থাকতে হবে, 1 ঘন্টা 1 ঘন্টা করে তোমাকে দিতে হবে। প্রত্যেকটা সন্ধ্যাবেলায় 1 ঘন্টা করে live করো, আর লাইভের সাথে সাথে তোমাকে কিন্তু মানে তাদেরকে কিছু মানুষ যখন তাদের সাথে কথা বলতে হবে, তাকে এঙ্গেজ করতে হবে। ওই এঙ্গেজমেন্টের মধ্যে দিয়ে তাদেরকে তাদের সাথে কথা বলে, তাদের চ্যানেলকে চেক করো, নিজেকে বোঝো কি করতে হয় কি করতে না হয়, সেই জিনিস তোমাকে বোঝাতে হবে, বলতে হবে, তোমাকে এঙ্গেজমেন্ট বাড়াতে হবে। এইভাবে তোমার চ্যানেল যখন লাইভে ধীরে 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 তোমার চ্যানেল লাইভে অডিয়েন্স বাড়বে, ভিউজ বাড়বে, তখন তোমার চ্যানেলে সাবস্ক্রাইবার সংখ্যা বাড়বে, ওয়াচ টাইম বাড়বে, সবকিছু কিন্তু বাড়তে থাকবে। তো আমরা অনেকেই জানি না যে হ্যাঁ লাইভে তো আসবো, কিন্তু লাইভে আসবো কি করে। তো বন্ধুরা আজকে এই ভিডিওর মধ্যে দিয়ে আমি তোমাদের এটাও দেখাবো যে লাইভে আমরা কি করে আসবো। তো বন্ধুরা তোমরা আছো Tech Supporter Ashim YouTube channel এবং আমি তোমাদের সাথে কথা বলছি অসীম। বন্ধুরা খুবই ছোট চ্যানেল, নতুন চ্যানেল, তো আশা করি 2025-এ আপনি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে একটা লাইক কমেন্ট অবশ্যই করবেন, কারণ আমরা মোটিভেটেড হই এবং আপনাদের একটা লাইক এবং কমেন্ট যখন আমার চ্যানেলে আসে, আমার নোটিফিকেশন আসে, তখন প্রচন্ড মোটিভেট আমরা হই এবং খুব ভালো লাগে যে কোনো না কোনো দিদি, কোনো না কোনো ভাই বোন, কোনো না কোনো জায়গার থেকে আমার চ্যানেলে একটা কমেন্ট করেছে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছে, খুব ভালো লাগে সেটা ভাবতে। কারণ বড় চ্যানেল তো ভিজিট সবাই করে, কিন্তু আমাদের মতন ছোট চ্যানেলগুলো যদি আপনারা ভিজিট না করেন তাহলে আমরা কোথায় যাব, আমরা কি করে গ্রো করবো নিজের চ্যানেলটাকে। তো বন্ধুরা অবশ্যই আশা করি তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক এবং কমেন্ট অবশ্যই করবে। তবে তোমরা দেখো আমরা লাইভে যে করার জন্য কি করতে হবে আমাকে, আমরা সবার প্রথম ইউটিউব চ্যানেলে চলে আসবো। চলে আসার পরে দেখো যখনই আমরা একদম নিচের দিকে প্লাস নিশানটাতে ক্লিক করবো, দেখো এই যে নিচের দিকে যখনই প্লাস বাটনটাতে আমরা ক্লিক করছি, ক্লিক করার পর তোমাদের সামনে কিন্তু চারটে অপশন চলে আসে, ভিডিও, শর্ট, live এবং পোস্ট। ঠিক আছে, চারটে অপশন কিন্তু তোমাদের সামনে চলে আসে। এইবার আমাদের কি করতে হবে, আমাদেরকে আমরা live করব, live. তো এই live অপশনে আমরা ক্লিক করব। যখনই আমরা live অপশনে ক্লিক করব তোমাদের সামনে এরকম একটা পেজ কিন্তু খুলে আসছে, দেখতে পাচ্ছ খুলে এসছে। এখন আমার করা উচিত এই পেন বাটনটাতে আমি ক্লিক করব। দেখো এই পেন বাটন, আমার চ্যানেলের লোগোর পাশে যে হ্যাশট্যাগগুলোর পাশে একটা পেন বাটন আছে, এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে live করার জন্য কিছু সেটিংস এর প্রয়োজন হয়, এই সেটিংস গুলো কিন্তু তোমার সামনে চলে আসবে। দেখো এইখানে সবার আগে চলে এসেছে যে Tech Supporter Ashim ইউটিউব চ্যানেলে আমার নামটা চলে এসেছে। এখানে তোমরা কিন্তু একটা টাইটেল দিয়ে দেবে। দেখো এটা আমি পুরোটা কেটে দিচ্ছি, এখানে টাইটেল দিয়ে দেবে। টাইটেলটা কিরকম দেবে আমি ধরে নিলাম এখানে একটা জিনিস করছি, সবাই চলে আসো চ্যানেল চেক করব। ঠিক আছে, এখানে আমরা এই টাইটেলটা দিয়ে দিলাম, সবাই চলে আসো চ্যানেল চেক করবো, এটা আজকে আমার লাইভের টাইটেল। এরপরে দেখো এই যে আনলিস্টেড করা আছে, এটা তোমরা কিন্তু বেশিরভাগ মানুষ এটা আনলিস্টেড নয় পাবলিকে রেখে দেবে। দেখো এখানে অনেক রকম ব্যাপার আছে, কেউ বলে আনলিস্টেড রাখতে, কেউ বলে পাবলিকে রাখতে। তো যদি তুমি মনে করো যে তুমি এখন ভিডিওটা এখন ডাইরেক্ট করবে, ডাইরেক্ট তুমি এখনই করতে যাচ্ছ, তাহলে তুমি এটাকে পাবলিকে রেখেই করতে পারো, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে? এরপরে দেখো অডিয়েন্স রিকোয়ারমেন্ট। তো এখানে তোমার চ্যানেলটা অবশ্যই এখানে তুমি যে লাইভটা করবে, দেখো একটা যে কোনো ইউটিউব চ্যানেল যারা খোলে, যাদের কাছে একটা বড় মোবাইল আছে, live যারা করবে তারা নিশ্চয়ই বাচ্চা হবে না, জিমেলটা সে খুলবে না, মোবাইলটা নিশ্চয়ই তার বাড়ির লোকের বড়দের। তো অবশ্যই তুমি এখানে অডিয়েন্সটা করে রাখবে no it's not made for kids. তুমি তোমার লাইভটা সবার এখানে যদি ক্লিক করে রাখো তাহলে সবার কাছে গিয়ে পৌঁছবে লাইভটা। আর বয়েজের যে রেস্ট্রিকশনটা আছে সেটাও তুমি no does not restrict my video to viewers over 18 এটা করে রাখবে। এটা করে রাখলে এবার দেখো ইনভাইট গেস্ট, এবার দেখো invite guest go live together. এই যে গো live টুগেদার অপশনটা আছে, এই গো live টুগেদার তুমি যদি তোমার লাইভের দৌরান কোনো নতুন ইউটিউবার, নতুন কোনো গেস্ট তুমি আনতে চাও তাকে, তবে এটাকে অন করে রাখতে হয় তখন। এরপরে দেখো আমরা আসছি অ্যাড ডেসক্রিপশন। তুমি অ্যাড ডেসক্রিপশনে তুমি যে টাইটেলটা তুমি এখানে অ্যাড করেছো সেটাকে কপি করে বসিয়ে দেবে। তার সাথে সাথে তোমার লাইভের কিছু কথা তুমি এখানে লিখতে পারো, সেটা তুমি এখানে লিখে দেবে। এরপরে দেখো লোকেশন, তুমি লোকেশন চাইলে দিতেও পারো, নাও দিতে পারো, এবং তুমি কোন জায়গা থেকে ভিডিওটা বানাচ্ছ, কোন এরিয়ার লোকেশন তুমি সেই নামটা এখানে লিখে দিতে পারো। আমরা সচরাচর ইন্ডিয়া থেকে বানাই, তাহলে আমরা এখানে ইন্ডিয়া লিখে দেবো, বাংলাদেশ হলে তারা বাংলাদেশ লিখে দেবে। স্ক্রিন কাস্ট, তুমি মানে ফেস দিয়ে live করছো নাকি মোবাইল দিয়ে করছো? যদি তুমি ফেস দিয়ে করো তাহলে এখানে কিছু করার দরকার নেই, যদি তুমি শুধু মোবাইল স্ক্রিন দিয়ে করছো তাহলে স্ক্রিন কাস্টটা অন করে দিতে পারো। শিডিউল ফর লেটার, এখানে এই শিডিউল ফর লেটার যে অপশনটা আছে, এখানে তুমি শিডিউল ফর লেটার যে ব্যাপারটা, এখানে কি করতে হবে, এখানে যদি তোমরা মনে করো যে তুমি আজকে এখন ভিডিওটা বানাচ্ছ আর লাইভটা তুমি এখনই করবে, তাহলে এখানে এটা করার কোনো প্রয়োজন নেই। কিন্তু যদি তুমি মনে করো যে এখন আমি নোটিফিকেশনটা পাঠাবো এবং লাইভটা করব সন্ধ্যেবেলা 7টার সময়, তাহলে তুমি কিন্তু অবশ্যই এই শিডিউল ফর লেটার মানে সেই টাইমিংটা মেনশন করে পুরো জিনিসটাকে কিন্তু তুমি লাইভটাকে অডিয়েন্সের কাছে পাঠিয়ে দিতে পারো, মানে কমিউনিটিতে পোস্ট করতে পারো, তাকে ওই সময় সবাই জানবে যে তুমি কিন্তু 7টার সময় লাইভে আসতে চলেছো, ওই সময় লাইভটা তুমি শুরু করবে। এটা হয়ে গেল অ্যাডভান্স সেটিং। যখন আমরা অ্যাডভান্স সেটিং এ ক্লিক করলাম, অ্যালো চ্যাট, এখানে দেখো তোমরা যখনই অ্যালো চ্যাটে ক্লিক করে দেবে, এখানে তুমি ক্লিক করে রাখবে অ্যালো রেস্ট্রিকশন রিয়াকশন, এই দুটোই তোমরা কিন্তু অন করে রাখবে। কারণ যদি কোনো সাবস্ক্রাইবার সে তোমার চ্যানেল নাও হতে পারে, তো তারা কিন্তু তোমার চ্যানেলে এসে যেন কোনো রিয়াকশনও করতে পারে, তোমাকে কমেন্ট করতে পারে, এটা কিন্তু করতে পারবে। এবং তার নিচে দেখো এখানে আছে this video content paid promotion such as paid product placement, sponsor or endorsement. দেখো এটাকে কখনোই তুমি ওকে করবে না, কারণ এখানে যদি তুমি ওকে করে দাও তাহলে কিন্তু ইন্সপিরেশন যেটা হয় লাইভের সেটা কিন্তু একদম কম হবে, কারণ পেইড প্রমোশন তো এটা আমরা করছি না, তো আমরা এটাকে অন করবো না। আর যদি তুমি পেড করেও থাকো তাহলে না অন করলেও কোনো কিন্তু বিশেষ কোনো ব্যাপার প্রবলেম কিন্তু আসবে না এটাতে। এবার চলে গেলাম, এবার যখনই আমরা নেক্সটে ক্লিক করব, দেখো নেক্সটে ক্লিক করলাম। এবার দেখো তোমাদের সামনে এরকম একটা অপশন কিন্তু চলে এসছে, তোমরা দেখতে পাচ্ছ এই যে অপশনটা এসছে, সবাই চলে আসো চ্যানেল চেক করব। এইখানে আমরা কি করব, এই দেখো তার মানে ঠিক ওপরের দিকে পেন বাটনটায় ক্লিক করব। এবং দেখো এখানে তিনটে অপশন এসছে, edit setting, take thumbnail, upload thumbnail. তো তুমি এখানে এডিট করতে পারো কোনো সেটিংস, টেক থাম্বনেল, তুমি কোনো থাম্বনেল এখান থেকে ফটো তুলে নিতে পারো, আপলোড থাম্বনেল, তুমি কোনো যদি একজনের কোনো থাম্বনেল বানিয়ে থেকে থাকো তাহলে তুমি কিন্তু এখান থেকে সেই থাম্বনেলটা নিয়ে আসতে পারো গ্যালারি থেকে। তো ধরো আমি এখানে কি করব, আমি এখান থেকে একটা থাম্বনেল ধরো মানে আপলোড থাম্বনেল এখানে নিয়ে নেবো, এটা গ্যালারিতে চলে যাবে, ওখান থেকে আমি নিয়ে চলে আসবো। ধরো একটা যে কোনো একটা যাক, সরি, তাহলে আমি এটাকে নিয়ে নিলাম, সেভ করে দিলাম আমি এখানে। তা তোমাদের দেখানোর জন্য করছি এটা আমি, হয়ে গেল। এইবার যখনই দেখো এখানে করার পরে যখনই আমি এখন এই যে নিচে দেখো গো live, এই যে নিচে গো live অপশনটা আছে, এই গো live অপশনটাতে যখনই আমি ক্লিক করে দেব তখনই কিন্তু আমার লাইভটা শুরু হয়ে যাবে। বুঝতে পারলে? আমার তখনই লাইভটা শুরু হয়ে যাবে, তোমাদেরও কিন্তু শুরু হয়ে যাবে। এবার যখনই শুরু হয়ে যাবে এখানে দু তিনটে অপশন আসবে, তোমার অডিয়েন্স তুমি চাও কোনগুলো সবাই কি কমেন্ট করতে পারবে কি করতে পারবে না, এই দু একটা অপশন তোমাকে আসবে, সেগুলোকে ওকে ওকে করে দেবে, বাস তোমাকে কিন্তু live তোমার রেডি। দেখো live করার জন্য অবশ্যই দুটো মোবাইলের বেশি প্রয়োজন হয়, একটা মোবাইল যেরকম আমি লাগিয়ে রেখেছি, আর এই মোবাইলটা কিন্তু সেম, এই মোবাইলটার মধ্যেও সেম লাইভটা চলতে থাকবে। যেরকম ভাবে তুমি মানে আমার অডিয়েন্স হিসাবে তুমি তোমার মোবাইল লাইভটা চালাচ্ছ, আমি সেরকম ভাবে এই মোবাইলেও আমার লাইভটা চলবে। এখান থেকে আমি দেখবো আমার মেসেজগুলো কারা কোন ধরনের মেসেজ করছে, কে চ্যানেল চেক করতে চাইছে, কার কি সমস্যাগুলো আছে সেগুলো আমি দেখবো এখান থেকে। আমার টেক ক্যাটাগরি হিসাবে বলছি, আমি এখানে দেখবো, আমি শুধুমাত্র আমার ভিডিওটা কিন্তু এখানে শুট হতে থাকবে, আর এখান থেকে কিন্তু আমি ভিডিওটাকে পাবলিক করবো, এখানে সেটিংসটা করা থাকবে। এইবার যে বিষয়টা, মেন যে বিষয়টা, তো বন্ধুরা আমি এবার ব্যাকে চলে আসলাম। তো এইবার যে মেন যে বিষয়টা বন্ধুরা জানার বিষয়, যেটা আমরা অনেকেই মনে করি লাইভে যদি আমরা 2-4 ঘন্টা বসে থাকি তাহলে হয়তো লাইভের যে টাইমটা সেটা কিন্তু আমার ওয়াচ টাইমের মধ্যে অ্যাড হয়ে যাবে। এটা কিন্তু অনেকেই জানে, অনেকেই ভাবে, কিন্তু আসলে কতটা সত্য এটা কিন্তু বলা বহুত কঠিন, কারণ দেখা গেছে কিন্তু এটা কিন্তু হয় না। কারণ তোমাদের আরেকটা আমি চ্যানেল দেখাই, কারণ এটা ভুলে গেছিলাম চ্যানেলটা দেখাতে, তোমরা সেটা বুঝতে পারবে। এই যে উত্তম মৃদা ব্লগ তোমরা দেখতে পাচ্ছ, এই ভিডিওটার মধ্যে থেকে আমরা কিন্তু দেখেছি যে তোমরা ভিজিট করে বুঝতে পারবে যে যদি আমরা অনেকেই শুনেছি, জেনে থাকি যে এই চ্যানেলটার মধ্যে এই দাদাটাও কিন্তু সেম ভাবে কিন্তু live করতো, লাইভে এসছে, এক এক দু দু ঘন্টা কিন্তু লাইভে বসে থাকতো, কিন্তু তবুও কিন্তু তার চ্যানেলটা কিন্তু খুব ডিস্টার্ব হয়েছিল, অসুবিধায় পড়ে গেছিল, আর লাইভের সেই ওয়াচ টাইমগুলো কিন্তু কেটে গেছিল বা অ্যাড হয়নি, যার কারণে কোনো সমস্যা হয়েছিল।
তারা অনেকেই জানে না, আমার মতন অনেকেই ভুল করে। আর আজকের এই ভিডিওটা কী ধরনের ভিডিও হতে চলেছে তা তো তোমরা বুঝতেই পারছো, কারণ থাম্বনেলে কিন্তু দেওয়াই রয়েছে, তোমরা আশা করি থাম্বনেলটা পড়েই ভিডিওতে এসো। এত ইম্পর্টেন্ট কল্পনা বিশেষ করে নতুন ইউটিউবার কেন আমি বলছি, কারণ আমি আমি নতুন ইউটিউবার হয়তো আমার চ্যানেল পুরনো হয়ে গেছে, কিন্তু এখন আমি নতুন ইউটিউব পাইনি, তাই আমি নতুন ইউটিউবার।
চ্যানেলটা তোমরা ভিজিট করে দেখতে পারো ভিডিওটা, যে এই ভুল করো না, সব শেষ, আমার একটা ভুলের জন্য মনিটাইজেশন অন করতে পারলাম না, এইটা তার টাইটেল।
আর যারা পুরনো ইউটিউবার তারা।
তো এইখান থেকে আমি তোমাদের এই জন্য দেখালাম যে আমরা অনেকেই জানি, অনেকেই ভাবি যে বোধহয় লাইফের মধ্যে যদি আমরা পুরো সময়টা দিই 2 ঘন্টা 4 ঘন্টা বসে থাকি, তাহলে হয়তো সেই ওয়াচ টাইমটা কিন্তু আমার 4000 ঘন্টা লং চ্যানেলের মধ্যে 4000 ঘন্টা ওয়াচ টাইম যে পূর্ণ করতে হয় তার মধ্যে ঢুকে যাবে। দেখো লাইভ কিন্তু কখনোই কিন্তু লং চ্যানেলের মধ্যে কিন্তু আসে না, লং ভিডিওর মধ্যে কিন্তু আসে না। live একরকম জিনিস, শর্ট একরকম জিনিস, আর লং ভিডিও একরকম জিনিস। তো অনেকেই ভাবি আমরা 1-2 ঘন্টা বসে থাকলে আমার কিন্তু ওয়াচ টাইমটা হয়তো অ্যাড হয়ে যাবে 4000 ঘন্টার মধ্যে লং চ্যানেলের ক্ষেত্রে। কিন্তু আসলে এটা কিন্তু একটা ভাইটাল জানার বিষয় যে অনেকেই বলে এক সপ্তাহ পরে হয়ে যাবে, আপডেট হয়ে যাবে, 15 দিন পরে হয়ে যাবে, কিন্তু অ্যাকচুয়ালি ওটা হয় না। কারণ এখান থেকে আমি দেখেছি এই জিনিসটার মধ্যে থেকে যে লাইভটা তখন অ্যাড হয়, তোমার সাবস্ক্রাইবারটা অ্যাড হবে, কিন্তু ওয়াচ টাইমটা তখন অ্যাড হবে যখন তোমার লাইভ, তুমি লাইভটা কমপ্লিট করে পাবলিক করে ছেড়ে দিয়েছো, আপলোড করে দিয়েছো তোমার মোবাইলে, সেই আপলোডের পর থেকে তারপরে যে কোনো ভিউজ অডিয়েন্স যখন তোমার লাইভটা দেখবে সেই সময়টা কিন্তু তোমার ওয়াচ টাইমে অ্যাড হবে। তোমার ওয়াচ টাইমে সেই সময় থেকেই কিন্তু লাইভের ওয়াচ টাইমটা অ্যাড হবে। যতক্ষণ তুমি লাইভ করছো সেই লাইভের সময় তুমি 4-5 ঘন্টা বসে থাকলেই কিন্তু তোমার ওয়াচ টাইমে কিন্তু সেই 4-5 ঘন্টা অ্যাড হবে না, শুধু সাবস্ক্রাইবারটা অ্যাড হবে, কিন্তু লাইভের ওয়াচ টাইম অ্যাড হবে না। তো বন্ধুরা এই জিনিসটা কিন্তু মাথায় রেখে তোমরা কাজ করবে এবং 2025 সালের প্রথম থেকেই তোমরা সবাই লাইভ শুরু করো, কমসে কম 1 ঘন্টা লাইভ করো, কমসে কম যাদের চ্যানেলে 50 জনের বেশি সাবস্ক্রাইবার হয়েছে একটু ধৈর্য ধরে লাইভটা শুরু করো, সপ্তাহে 2-4 দিন বা যেটুকু করে তুমি সময় পাও সেই হিসাবে আসার চেষ্টা করো এবং ট্রেন্ডিং টপিক রাখো। তো আশা করি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগবে এবং ভালো লাগলে একটা ছোট্ট চ্যানেল হিসাবে সাপোর্ট করার জন্য, দাদাভাই হিসাবে সাপোর্ট করার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বেল বাটনটা ক্লিক করে দেবে, তাকে আগামী দিনে ইম্পর্টেন্ট ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছয়। এবং তোমাদের একটা লাইক এবং কমেন্ট যখন আমার চ্যানেল নোটিফিকেশনের মাধ্যমে আসে আমি খুব খুশি হই এবং এরকম তোমরাও খুশি হও, কারণ কেউ তো না কেউ তো কোনো দূর থেকে আমার চ্যানেলটাকে ভিজিট করছে, দেখেছে, লাইক করছে, কমেন্ট করছে, তো খুব ভালো লাগে। তা আমাদের একদিন স্বপ্ন সত্যি হবে, চ্যানেলটা মনিটাইজ করতে পারবো আশা রাখছি। তো 2025-এ আমরা সবাই চ্যানেল মনিটাইজ করব এই আশা রেখে অনুরোধ রাখছি যে তোমরা সদা সর্বদা আমাদের Tech Supporter Ashim YouTube চ্যানেলের সাথে জুড়ে থাকো এবং তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো, পুরো পরিবার একসাথে থাকো। সবাইকে হ্যাপি নিউ ইয়ার, নমস্কার, জয় হিন্দ।